আরে ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই না সেদিন তোর দল বল নিয়ে আমাকে মারছিস, কি হয়েছে, কি সমস্যা তোর?
এই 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 দাঁড়াও, কি কি সমস্যা? হ্যাঁ, নাম কি? নাম কি তোমাদের? নাম কি তোমার? নাম সাকিব। কোন মাদ্রাসায় পড়ো? এরকম দুষ্টুমি, এরকম মারামারি করা যাবে না। মাদ্রাসায় করে করা যাবে? হ্যাঁ, করা যাবে না। আমরা কি? আমরা মুসলমান। কি আমাদের ধর্ম? ইসলাম। ইসলাম ধর্মে কি কোনো মারামারি আছে? হ্যাঁ, কাটাকাটি আছে? নেই। আর বিশেষ করে কি আমাদের গায়ে কি পাঞ্জাবি, নবীর সুন্নাত আছে, তাই না? এই সুন্নাত থাকলে এই সুন্নতির লেবাসকে কখনো অপমান করা যাবে না, যাবে? সেই জন্য আজকে থেকে তোমরা আর কখনো মারামারি করবে না, হ্যাঁ, একে অপরের বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? মনে থাকবে আজকে থেকে, ঠিক আছে? এবার একটু কোলাকুলি করো দুজন, আর কখনো মারামারি করবো না, ঠিক আছে? এখন থেকে আমরা সবাই বন্ধু হয়ে থাকবো, ঠিক আছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা আসলে এই দুইজনকে আসলে একত্রিত করার জন্যই আসলে এই ভিডিওটা তৈরি করার, যে আজকে দেখা যাচ্ছে যে এই সুন্নতি লেবাস পরে কিছু মানুষ অশালীন ভাষায় কথা বলতেছে এবং এই সুন্নতকে অপমান করতেছে, যাতে এই সুন্নতকে, এই হুজুরদেরকে মানুষ যাতে খারাপ বলে, সেই জন্য আসলে আমরা আসলে এটা চাই না কখনো।
আঙ্কেল দেখা না।
ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, আর এই শান্তির ধর্মে কখনো মারামারি, কাটাকাটি, হানাহানি এটা নিজেদের ভিতর করা যাবে না। এটাই আমরা আসলে এটা এই শিক্ষা নিয়ে আমরা আসলে সামনে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ হয়ে গেছে না?